এত সুন্দর একটা ইয়া দেখবা, কি ফিলিং হইতেছে এবং কিভাবে তোমরা সিলেকশন হয়েছে?
অংশগ্রহণের প্রাক মুহূর্তে আয়োজিত আজকের এই শুভেচ্ছা বিনিময় ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত সকলকে অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য অনুরোধ রাখছি, বরণ করে নিচ্ছেন দপ্তরের মাননীয় মন্ত্রী।
ম্যাডাম একটু।
নমস্কার। হ্যালো। আমাদের অধিকর্তা সহ উপ অধিকর্তা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা নির্বাচিত বরণ করে নেব। আমি একে একে নামগুলো বলছি। শ্রী অভিষেক রায়, শ্রী তাপস রায় মহোদয়। মন্ত্রী রিসা পরিয়ে এবং পুষ্পস্তবকের মাধ্যমে তাকে বরণ করে নিল।
যে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে প্রত্যেকটা দিক দিকে যে আমরা যদি লক্ষ্য করি, আমাদের যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, যেটাকে আমরা বলি সংবিধান দিবস হিসেবেও আমরা বলে থাকি। তো আমাদের যে ছাব্বিশে জানুয়ারি খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যে আমাদের দেশের সবচেয়ে বড় যে আমরা আমরা জানি যে কোনো ব্যক্তি, সাধারণ ব্যক্তি সেই প্রোগ্রামে উপস্থিত হতে পারে না। তো আজকে এত বড় একটা সুন্দর প্রোগ্রামে আপনারা উপস্থিত হবেন, সেটা একটা গৌরবের বিষয়। একদিকে আপনাদের সমাজের, একদিকে নিজের পরিবারের, পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য আমাদের ওবিসি ওয়েলফেয়ার দপ্তরের একটা গৌরবের বিষয়। তো তার পাশাপাশি আমি বলবো, এখানে সেক্রেটারি মহাশয় উনি বিস্তারিত আলোচনা করেছেন কিভাবে থাকবেন আপনারা সেখানে। গাইড আমাদের আমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে গাইড হিসেবে আমাদের ডেপুটি ডাইরেক্টর ওবিসি ওয়েলফেয়ারের আমাদের রূপক ভট্টাচার্য মহাশয় যাবেন। তো সেই ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যেখানে যেখানে আপনাদের সমস্যা হচ্ছে দেখবেন, সেই জায়গাতে আপনারা ওনাকে বলবেন। এবং শুধুমাত্র আপনারা সেই প্রোগ্রাম দেখবেন না, তার পাশাপাশি আমি বলবো যে এখানে আশেপাশে দেখার মতো যে আমাদের দিল্লিতে যেগুলো রয়েছে, ইন্ডিয়া গেট থেকে শুরু করে, যেমন আমাদের লালকেল্লা থেকে শুরু করে বিভিন্ন দেখার যে বিষয়গুলো আছে সেগুলো যদি দেখানো যায় আমার মনে হয় ভালো হবে। সেগুলো তাদেরকে যেহেতু ফার্স্ট টাইম ওনারা যাচ্ছেন এবং ফার্স্ট টাইম আমাদের এই ওবিসি থেকে সিলেক্ট করা হয়েছে, তার জন্য আমি বলবো সেই ব্যবস্থাগুলো সেখানে রয়েছে, আপনারা অবশ্যই সেগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের যে সেখানে যে পরিদর্শন করার পরে যে আপনার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়ে ত্রিপুরায় আসবেন এবং আপনাদের যে অনুপ্রেরণা দেখে যে আগামী দিনে আপনারা যে ভালো রেজাল্ট করেছেন, ভালো জায়গাতে আপনারা ভালো করেছেন বলেই সেই সুযোগটুকু পেয়েছেন, সুযোগটুকু আপনারা পেয়েছেন। তো আপনাদের থেকে দেখে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে আমাদের যে ওবিসি কল্যাণের দপ্তরের আওতায় যারা ওবিসি জাতি গোষ্ঠী রয়েছে তাদের মধ্যেও যাতে ছাত্রছাত্রীরা এভাবে আরো পড়াশোনায় এগিয়ে যায় এবং একদিকে আমাদের ত্রিপুরার নাম উজ্জ্বল করবে এবং দেশের নাম উজ্জ্বল করবে, পাশাপাশি আমাদের ওবিসি সম্প্রদায়ের যে সংস্কৃতি, কালচার থেকে শুরু করে সবকিছু আমাদের আগামী দিনে এগিয়ে যাবে, আমি সেই আশাটুকু রাখছি। আরও আমি বলতে চাই আপনাদেরকে যে আপনারা যেভাবে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মেন টার্গেট ছিল এখানে দশজন যাওয়ার কথা ছিল, হয়তো অনেকে বলতে পারে কেন দশজন যাচ্ছে না, তো আমরা জানতে পেরেছি, কথা বলেছে আমাদের দপ্তর থেকে কথা বলা হয়েছে, চারজন যেতে পারছে না, তাদের বিভিন্ন ব্যক্তিগত অসুবিধা এবং তাদের বিভিন্ন এক্সাম তারা প্রিপারেশন বিভিন্ন নেবে, তার জন্য ওনারা যাবেন না। তো সেই ক্ষেত্রে পরবর্তী সময় যদি আমরা আরও যদি সেই সুযোগ আমাদের আসে, পরবর্তীতে আমরা আরও চেষ্টা করব এভাবে তাদেরকে এবং আপনাদেরকে সেই জায়গাতে সেই অনুষ্ঠানে শুধুমাত্র আমি ছাব্বিশে জানুয়ারি না, আমাদের পনেরোই আগস্টেও হতে পারে, সেই ধরনের আমাদের সুযোগ আসতে পারে। তো আমি চেষ্টা করব বিভিন্ন অনুষ্ঠানে আপনাদেরকে সেই জায়গাতে আমাদের আমাদের যে ওবিসি দপ্তরের উদ্যোগে আমরা চাইবো আরও যাতে আমাদের ওবিসি সম্প্রদায়কে কিভাবে সহযোগিতা করা যায় সেই লক্ষ্যে।
অভিভাবিকারা রয়েছেন, আমরা দপ্তরের পক্ষ থেকে প্রত্যেককে আবারও আন্তরিকভাবে স্বাগত জানাই। বরণ করে নিচ্ছেন আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীমতী সান্ত্বনা চাকমা মহোদয়া। সবাইকে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি। বিপ্লবের পরবর্তীতে অজয় দেবনাথকে প্রস্তুত থাকার জন্য বলবো। বরণ করে নিলেন দপ্তরের সচিব শ্রী তাপস রায় মহোদয়।